আচ্ছা, তুমি শুধু শুধু মাথাটা গরম করছো কেন? তোমার কি ওদের জন্য মন খারাপ করছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি নিজে গিয়ে আমার শ্বশুর ভাসুর জায়ের প্রণাম করে আসবো আর ওদের খবর নিয়ে আসবো।
চাঁদনি, তুমি যাবে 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 ওদের বাড়িতে যাবে, ওই বাড়িতে যাবে বলো?
নিশ্চয়ই যাব, নিশ্চয়ই যাব, কারণ প্রত্যেকটা মেয়ের কাছে তার শ্বশুর বাড়ি তো স্বর্গ।
নিয়ে যাবো, নিয়ে যাবো চাঁদনি, আমি তোমাকে নিয়ে
কবে কবে নিয়ে যাবে তুমি আমাকে?
যেদিন ওই এক লক্ষ টাকার কিস্তিটা আমি তোমাকে দিতে নিয়ে যাব, সেদিন আমি তোমাকে ওখানে নিয়ে যাব। একটু আগে তুমি যাকে স্বর্গ বললে সেখানে গিয়ে দেখবে সেটা নরক, নরক, নরক।
সৈকত, একদম ভেঙে পড়ো না, আমি তো তোমার পাশে আছি। তুমি তো জানো কালকে আমাদের বাড়িতে পার্টি হবে, তাহলে চলো না আমরা পার্টির আয়োজন করি। সব কথা তো মুখে বলা যায় না, তুমি কি জানো না আমি তোমাকে আমার থেকেও বেশি ভালোবাসি? কিছু কিছু কথা মুখে বলা যায় না, বলি বলি করে তবু বলা হয় না। কিছু কিছু কথা মুখে বলা যায় না, বলি বলি করে তবু বলা হয় না।
কি করে বলি মরিলা যে মরি,
তুমি যে আমার শুধু আমারই, কিছু কিছু কথা মুখে বলা যায় না, বলি বলি করে তবু বলা হয় না।
তুমি ঘুমায় রবে গো ভগবান। বলো বলো, কথা বলো, গানের কথাগুলো বলো, গানের কথাগুলো আমায় বলো।
সৈকত, তুই একবার ফিরে আয় ভাই।
তুমি ঘুমায় রবে গো ভগবান, তুমি না জাগিলে পরে ব্যথা অফুরান, ব্যথা অফুরান। তুমি ঘুমায় রবে গো ভগবান, তুমি ঘুমায় রবে গো ভগবান, তুমি না জাগিলে পরে ব্যথা অপুরাণ, ব্যথা অপুরাণ। তুমি ঘুমায় রবে গো ভগবান। বাসা ভেঙে কেন প্রভু স্নেহ পাখি উড়ে গেল? বাসা ভেঙে কেন প্রভু স্নেহ পাখি উড়ে গেল? কেন কেড়ে নিলে তুমি আমার চোখের আলো? কেন কেড়ে নিলে তুমি আমার চোখের আলো? কখন হবে গো বলো দুঃখ রাতি অবসান? কখন হবে গো বলো দুঃখ রাতি অবসান? তুমি না জাগিলে পরে ব্যথা অপরাণ, ব্যথা অপরাণ। তুমি ঘুমায় রবে গো ভগবান, তুমি ঘুমায় রবে গো ভগবান, তুমি ঘুমায় রবে গো ভগবান।
এমন করে দুঃখের গান গেয়ে ভগবানকে ডাকছো, কে তুমি?
আমি আমি তোমার বিবেক।
বিবেক,
হ্যাঁ বিবেক, তুমি আমাকে দেখতে পাচ্ছ না, আমি তোমার সঙ্গে আছি, ছায়ার মতো আছি। আমি তোমার হৃদয়, আমি তোমার আমি তোমার আত্মার আত্মা,
তুমি চলে যাও। তোর আত্মা,
তোমার অন্তরাত্মা, তোমার অন্তর আত্মা কেঁদে কেঁদে ভগবানের কাছে প্রার্থনা জানাচ্ছে, তুমি বুঝতে পারছো না।
না না, তুমি চলে যাও। না না, তুমি আমি চলে যাও, তুমি চলে যাও, আমি তোমাকে বিশ্বাস করি না, তুমি চলে যাও, চলে যাও।
তোমার বিবেক জেগে ঘুমিয়ে গেল, তাই এখন আমি চলে যাচ্ছি। কিন্তু তোমার বিবেক যখন আবার জেগে উঠবে, আমি তখন আবার আসবো, আবার বলবো তুমি ঘুমায় রবে গো ভগবান, তুমি ঘুমায় রবে গো ভগবান, তুমি না জাগিলে পরে ব্যথা অপরাণ, ব্যথা অপরাণ, তুমি ঘুমায় রবে গো ভগবান।
না না না, তুমি আসবে না। মিথ্যে, মিথ্যে, ওই ভগবান, ভগবান শব্দটাই মিথ্যে। আমি ভগবানকে বিশ্বাসই করি না।
তুমি কি বলছো বর্দা, ভগবান নেই?
না নেই, ভগবান থাকলে কি আমার এই দু চোখের দৃষ্টি এমনি হারিয়ে যেতে পারত? ভগবান থাকলে কি আমার ভাই সৈকত তিন মাস আগে এই সংসার ছেড়ে পালিয়ে যেতে পারত? মরুভূমি হয়ে যেত কি সাজানো গোছানো সবার এই সংসার বাগানটা?
চুপ করো বর্দা, তুমি চুপ করো। এইভাবে মাথা গরম করলে তোমার চোখের যে আরো ক্ষতি হবে বর্দা।
কি ক্ষতি আর হবে বোকা, কি ক্ষতি আর হবে? দৃষ্টি শক্তি তো গেছেই, কবে গেছে বাবার মুখে রমলার হাসি। এক মাস হলো পিয়ালি পলাশকে নিজের মতো রেজিস্ট্রি ম্যারেজ করেছে।
বর্দা,
বল বোকা বল, ক্ষতি হবার আর কি বাকি আছে বোকা?
বর্দা, তোমার অন্ধত্বের জন্যে তুমি ওই ভগবানকে দায়ী করতে পারো, কিন্তু
কিন্তু কি বোকা?
তোমার সেই স্বার্থপর ভাইয়ের এই বাড়ি থেকে চলে যাওয়ার জন্যে তুমি ওই ভগবানকে দায়ী করতে পারো না। পিয়ালিদির বিয়ের জন্যে তুমি ওই ভগবানকে দায়ী করতে পারো না। তার জন্যে দায়ী দায়ী তোমার ভাগ্য।
কিন্তু আমি তো দিল্লি যাওয়ার আগে গঙ্গা বলেছিল সৈকত তার লক্ষণ দেওর। তোরা তো সবাই বলেছিলিস সৈকতের মতো ভালো ছেলে হয় না।
তখন তাকে বুঝতে পারিনি বলেই বলেছিলাম বর্দা, এখন বুঝতে পেরেই বলছি সেটা সে লক্ষণ নয়, সে একটা বিভীষণ।
বিভীষণ
তা না হলে তিন মাস হয়ে গেল তুমি অন্ধ হয়ে গেছো, আজ পর্যন্ত সে খোঁজ নিতে আসে না। অন্ধ দাদার সংসারটা চলছে কি না চলছে খবরটা পর্যন্ত রাখে না। বেঈমান কোথাকার।
বোকা, কি বললি? সৈকত বেঈমান, সৈকত নিমক হারাম।
কেন বলবো না বর্দা, কেন বলবো না? সেদিনের কথা তোমার মনে পড়ে না বর্দা?
কোন দিনের কথা বোকা? কি কথা?
যেদিন তুমি সৈকতদার চাকরির জন্যে এক লাখ টাকা তার হাতে তুলে দিয়েছিলে, সেদিন চাকরি পাওয়ার আনন্দে কি বলেছিল যেটুকে তোমার মনে নেই?
কি বলেছিল রে বোকা?
বলেছিল, ওরে সৈকত, তুই যেন কোনোদিন তোর দাদা বৌদিকে ভুলে যাস না।
হ্যাঁ হ্যাঁ বলেছিল বোকা, বলেছিল বলেছিল। আমি তার গালে এমনি করে এক চাপড় মেরে বলেছিলাম, এই আনন্দের দিনে মৃত্যুর কথা উচ্চারণ করবি না হতভাগা, মৃত্যুর কথা উচ্চারণ করবি না।
আর সেদিন সেদিন সেই বেঈমানটা চাকরি পাওয়ার আনন্দে উঁচু গলায় বলেছিল, দাদা আমার মৃত্যু হবে যেদিন, সেই দিন আমি আমার দাদা বৌদিকে ভুলে যাব, তার আগে নয়, তার আগে নয়।
বোকা, হ্যাঁ
বর্দা, আমি যদি তুমি হতাম তাহলে এখান থেকে সোজা তার সেই বেঈমানটা শ্বশুর বাড়িতে গিয়ে তার গালে পটাপট করে চড় মারতে মারতে বলতাম, এই এই স্বার্থপর বেঈমান, বল বল আজ কিসের লোভে পড়ে তুই কথা দিয়েও কথা রাখতে পারলি না।
হ্যাঁ
তুই মর, তুই মর হতো বাবা, তুই।
না রে বোকা, না না না, আমি দাদা হয়ে ভাইয়ের মৃত্যু কামনা করতে তো পারবো না। আমার চোখটা ভালো হয়ে যাক, তখন তখন আমি তাকে গিয়ে জিজ্ঞাসা করব, বল জানোয়ার বল, কিসের লোভে তুই তোর অতীতকে ভুলে গেলি?
আজকালকার ছেলেরা যাকে পেয়ে মা বাবা ভাই বোন সবাইকে ভুলে যায়, তোর ভাই সৈকত তেমনি সুন্দরী বউ পেয়ে অতীতকে ভুলে গেছে রে সাগর।
কিন্তু বাবা, আমি তো তোমার বড় বৌমাকে পেয়ে তোমাকে ভুলিনি, আমি সৈকতকে ভুলিনি, আমি পিয়ালিকে ভুলিনি, আমি তো কাউকে ভুলিনি বাবা, আমি তো কাউকে ভুলিনি।
ওরে সাগর, নদ নদী খাল বিল অনেক আছে বাবা, সাগর আছে কটা?
হ্যাঁ বাবা।
সাগর।
আপনারা বাপ বেটা যদি এরম করে কাঁদেন তাহলে আমি কি নিয়ে বাঁচবো বাবা?
গঙ্গা, তুমি কি এখনো বেঁচে আছো?
সাগর
বাবা, আমি আমি অন্ধ হয়ে এ বাড়িতে আসার আগে ওই ওই সৈকত কি তোমাদের হৃৎপিণ্ডগুলোকে টেনে ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়ে যায়নি বাবা?
আমাদের
আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুণাক্ষরে কাউকে কিছু না জানিয়ে ওই পিয়ালি কি পলাশকে রেজিস্ট্রি ম্যারেজ করেনি?
চুপ করো, তুমি দয়া করে চুপ করো। জ্বরে বাবার গাটা পুড়ে যাচ্ছে, এই সময় তুমি আর বাবার মনে ব্যথা দিও না গো।
বাবা বাবা, তোমার গায়ে জ্বর জ্বর হয়েছে। গঙ্গা গঙ্গা, তুমি বাবাকে একটু এক্ষুনি ডাক্তারখানা নিয়ে যাও।
কিন্তু
কোনো কোনো তোমাকে চিন্তা করতে হবে না গঙ্গা মা, আমি আমি সব ঠিক করে নেব।
বাবা,
বাবা হ্যাঁ গঙ্গা, তুমি বাবা, গঙ্গা তোমাকে কি বলেছিল বাবা?
বলেছিলাম এখন তো আমার ডাক্তারখানায় যাওয়া হবে না বাবা।
কেন বাবা, আমাদের কি টাকা পয়সা কিছুই নেই?
কে বললে কে বললে টাকা পয়সা নেই? আসল ব্যাপারটা হচ্ছে আজ তো তোর জন্মদিন, সংসারে অনেক কাজ, সেই কাজ ফেলে বৌমার কি ডাক্তারখানায় যাওয়া ঠিক হবে?
হ্যাঁ জন্মদিন
বাবা,
বাবা, তাছাড়া কি বাবা?
তাছাড়া তাছাড়া আমার তো উপরে যাবার সময় হয়ে এলো বাবা।
তাছাড়া বাবা
বাবা
আমার জ্বর সারাবার জন্যে শুধু শুধু পয়সা খরচ করার কি দরকার?
বাবা
বাবা
আমার জ্বর আমার জ্বর দুদিন উপোস দিলেই ছেড়ে যাবে মা।
হ্যাঁ
বাবা
ওষুধ খেলে হয়তো দেহের তাপ কমে যাবে মা, কিন্তু মনের তাপ কোনোদিনও কমবে না রে বাবা, কোনোদিনও কমবে।
বাবা বাবা।
বাবা বাবা গঙ্গা, বাবা অমন করে কাঁদতে কাঁদতে চলে গেল কেন? আমাদের সংসারে এত অভাব কবে থেকে নেমেছে?
কই না তো, সংসার তো ঠিকই চলছে।
ব্রাহ্মণকে গায়ত্রী লুকিয়ে কোনো লাভ নেই গঙ্গা।
তার মানে?
পল্টুকে ডাক্তারি শেখাবো বলে জমিয়ে টাকা রাখা টাকাগুলো কবে শেষ হয়েছে?
কই শেষ হয়নি তো।
তোমার গায়ে যে সামান্য গয়নাগুলো ছিল সে গয়নাগুলো গেল কোথায়?
ও ওগুলো ওগুলো আমি বক্সে তুলে রেখেছি।
হ্যাঁ আশ্চর্য তো
আশ্চর্য, এসব কথা তোমাকে কে বললে?
গঙ্গা, আমার মনের চোখ দুটো নষ্ট হয়নি, আমার এই শুধু চোখ দুটো নষ্ট হয়েছে। তাই মনের চোখ দিয়ে আমি দেখতে পাই এই অভাব, এই সংসারে শোক অভাবের দৃশ্য। তাছাড়া আমার এই কান দুটো দিয়ে শুনতে পাই এই সংসার মরুভূমির ঝড়ের তাণ্ডব।
তাছাড়া আমি
হ্যাঁ গঙ্গা, হ্যাঁ, একটু আগে তো তুমি তোমার ভগবানকে ডাকছিলে, সেই ভগবানকে ডেকে জিজ্ঞাসা করো, তিনি যেমন আমার চোখের দৃষ্টি শক্তি কেড়ে নিয়েছেন, তেমনি আমার শ্রবণ শক্তিটুকু কেড়ে নেয়নি কেন? কেন গঙ্গা, কেন কেন?
তুমি তো শুধু তিনটে কেন প্রশ্ন আমার দিকে ছুড়ে গেলে, কিন্তু না, এরকম অসংখ্য প্রশ্ন ছিড় আমার বুকের মধ্যে ছুড়ে মারছে, তাতে আমি কত বিখ্যাত হয়ে যাচ্ছি। পাচ্ছি না, পাচ্ছি না, তার কোনো উত্তর দিতে আমি পাচ্ছি না। কেন জানো? শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য, শুধু তোমার।
গঙ্গা বৌদির অবস্থাটা আপনারা নিজের চোখেই দেখলেন। স্বামী অন্ধ, বৃদ্ধ শ্বশুর অসুস্থ, দেওর বাড়ি ছেড়ে চলে গেছে, সংসারে নেমেছে প্রচণ্ড অভাব, একমাত্র ছেলে পল্টুর পড়াশোনা বন্ধ হয়ে গেছে। পিয়ালিদি পলাশদাকে রেজিস্ট্রি ম্যারেজ করেছে। সাগরদা চোখে দেখতে পায় না, কিন্তু বুঝতে পারছে। আর গঙ্গা বৌদিকে একের পর এক প্রশ্ন করে সংসারটার অবস্থাটা জানতে চাইছে। সমাজের মেয়েরা বলছে, গঙ্গা তুমি তো তোমার শ্বশুরকে খুব ভক্তি করতে, রামায়ণ পড়ে শোনাতে, প্রতি পূর্ণিমায় লক্ষ্মী পূজার আলপনা দিতে, তাহলে তোমার স্বামী অন্ধ হয়ে গেল কেন? গঙ্গা বৌদি ওদের সব কেন উত্তর দিতে পারে না। কিন্তু আমার মনে হয় এতগুলো কেনর বিরুদ্ধে চিৎকার করে বলি, আপনার চুপ করুন, আপনার চুপ করুন। এতগুলো কেনর জন্যে গঙ্গা বৌদি দায়ী নয়, সব কেনর জন্যে দায়ী তার ভাব।
বা বাবা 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 বাবা, দারুণ অ্যাক্টিং করে নাটকটা একেবারে জমিয়ে দিয়েছিস বোকা। তার জন্যে কেউ হাসছে, কেউ কাঁদছে, কেউ বা একেবারে হাহুতাশ করে দিব্য দৃষ্টিতে দেখছে। সবাই যেন একেবারে মুগ্ধ হয়ে বসে আছে।
পিয়ালিদি, শুধু মুগ্ধ হওনি তুমি আর তোমার ওই দুগ্ধপোষ্য স্বামী।
খবরদার, আমার স্বামীর নামে একটা বাজে কথা বলবি না। তুই জানিস আমার স্বামী কত বড় লোক বাড়ির ছেলে, কি বিশাল তার বাড়ি, এয়ার কন্ডিশন, ইম্পোর্টেড ইম্পাল্লা তার গাড়ি।
তাহলে তো খুব শীঘ্রই তোমাকে বাড়িতে নিয়ে গিয়ে পড়তে দেবে দামি দামি শাড়ি।
What do you mean?
চাউমিনের সঙ্গে চিলি চিকেন খাইয়ে দেবো দিদিমণি। তাড়াতাড়ি তোমার শ্বশুর বাড়ি যাওয়ার ব্যবস্থা করো।
কি বললি? কি বললি? তোর এত বড় সাহস, তুই কি না আমাকে এই বাড়ি থেকে চলে যেতে বলিস?
মেয়েদের তো শ্বশুর বাড়িতে যাওয়াই উচিত পিয়ালিদি।
অতই যদি তোর উচিত জ্ঞান, তাহলে তুই এখনো এই বাড়িতে পড়ে আছিস কেন? বড় বৌদি তো দিন রাত অভাব অভাব করে চিৎকার করছে। তোকে খাওয়াতে, তোকে পুষতে টাকা পয়সা খরচ হয় না?
পিয়ালিদি
রাক্ষসের মতো দিন রাত গান্ডে পিণ্ডে গিলছিস, তোর লজ্জা করে না?
বলো না,
তোর তোকে খাওয়াতে তার বেলায় বড় বৌদির কোনো কিছুই নজরে পড়ে না, যত নজর আমার স্বামীর বেলায়।
বলো না, বলো না পিয়ালিদি, অমন করে তুমি বলো না। তোমার বর বিশাল বড় লোকের ছেলে, আর বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স, আর আমি আমি পিতৃ মাতৃহীন অনাথ, পথের ভিখিরি। তোমার বর্দা রাস্তা থেকে কুড়িয়ে এনে এই এই বাড়ি আশ্রয় দিয়েছি। আমার সঙ্গে কি তোমার বরের তুলনা চলে? চলে না পিয়ালিদি, চলে না। কারণ আমি যে এবাড়ির চাকর।
কে বললো তুই এবাড়ির চাকর? তুই তো এবাড়ির মনিব, তোর কথাতেই তো সব কিছু হয়। বড় বৌদি তো দিন রাত বোকা বোকা করে একেবারে পাগল হয়ে যাচ্ছে। তোকে তুই তো একেবারে এবারে সবার চোখের মণি। তোকে কোনো কিছু বললে তোকে কোনো কিছু বললে বড় বৌদির আবার রাগ হয়ে যায়, রাগ রাগ। বড় বৌদি যেন তোর মা।
মা, হ্যাঁ, জ্ঞান হওয়ার আগে আমি বাবা মাকে হারিয়েছি, পথে পথে ভিক্ষে করে বেরিয়েছি। বর্দা আমাকে এই বাড়িতে এনে বড় করে তুলেছে। সেই থেকে বর্দা বড় বৌদিকে মনে মনে আমি বাবা মার আসনে বসিয়ে ফেলেছি। তোমাদের সঙ্গে খেলাধুলা করে বড় হয়েছি। কখন যে তোমাদের বাড়িটা নিজের বাড়ি হয়ে গেছে আমি বুঝতে পারিনি পিয়ালিদি, আমি বুঝতে পারিনি। তা না হলে যে তোমাদের তোমাদের সকলের মুখে মুখে তর্ক করা আমার মতো রাস্তার ছেলের মানায় মানায় না, মানায় না পিয়ালিদি, মানায় না। তুমি আমার চোখ খুলে দিয়েছো। আমি এতদিন যে সত্যটা বুঝতে পারিনি, আজ সেই চরম সত্যটার সঙ্গে আমার মুখোমুখি হয়ে গেছে।
বোকা,
আমি তাই আমি তোমাদের বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। বর্দা বড় বৌদিকে বলে দিও, যদি কোনোদিন বুদ্ধিমান হতে পারি, যদি এই সমাজে কোনোদিন প্রতিষ্ঠা পেতে পারি, যদি কোনোদিন বড় লোক হতে পারি, সেদিন তোমাদের বাড়িতে ফিরে আসবো পিয়ালিদি। তার আগে নয় পিয়ালিদি, তার আগে নয়, তার আগে নয়।
আরে যা যা যা, আর কোনোদিন যদি তুই এ বাড়িতে আসার চেষ্টা করিস তাহলে আমি পলাশকে বলে তোকে এমন শিক্ষা দেব যে তুই এ বাড়িতে আসার পথটাও ভুলে যাবি।
বোকা, বোকাকে কোথাও দেখেছো ঠাকুরজি?
বোকা নেই, না, বোকা চলে গেছে।
চলে গেছে?
হ্যাঁ, অত জানি না, তোমার যদি দরকার হয় তাহলে তুমি গিয়ে খুঁজে নিয়ে এসো।
কোথায় গেছে? ঠাকুরজি, বোকা তো স্বেচ্ছায় চলে যাওয়া ছেলে নয়। তুমি
হ্যাঁ, আমি তাকে অপমান করে তাড়িয়ে দিয়েছি।
ঠাকুরজি, বোকাকে তুমি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছো। এখন যদি তোমার দাদা জানতে পারে যে বোকা এই বাড়ি ছেড়ে চলে গেছে, সে কি আঘাত সহ্য করতে পারবে ঠাকুরজি?
ও তাই বলে তাই বলে বোকার অপমান আমাকে সহ্য করতে হবে?
তোমাকে বোকা অপমান করেছে?
ওর এত বড় সাহস, ও আমাকে বলে কি না হ্যাঁ এই বাড়ি থেকে চলে যেতে।
তোমাকে বাড়ি থেকে চলে যেতে বলেছে, কিন্তু বোকা তো অন্যায় কিছু বলেনি ঠাকুরজি।
বৌদি,
তুমি দেখতে পাচ্ছ না সংসারের অবস্থা, দেখতে পাচ্ছ না এই সংসারে কিরকম অভাব নেমেছে। শুধুমাত্র টাকার অভাবে পল্টুকে আমি স্কুলে পাঠাতে পারছি না, টাকার অভাবে তোমার দাদার চিকিৎসা করাতে পারছি না, টাকার অভাবে নিজের একটা একটা করে সব গয়না আমি বিক্রি করে দিয়ে এখনো টিম টিম করে এই সংসারটা চলছে। এগুলো সব অভাবের সংসার।
অভাব নয় বৌদি, অভাব নয়, এগুলো সব তোমার সাজানো অভাব।
সাজানো অভাব।
হ্যাঁ হ্যাঁ, সাজানো অভাব। ছোটদাকে তুমি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছো, সেই অপবাদ লোকে তোমাকে তোমাকে বাজে কথা বলছে, সেই অন্যায় ঢাকার জন্য তুমি অভাবের নতুন নাটক শুরু করেছো। হ্যাঁ,
কাকে তুমি কি কথা বলছো পিয়ালি?
কেন? এই যে অভাবের অভাবের নাটকের বিখ্যাত নায়িকা
ফারদার
তোমাদের এই গঙ্গা দেবী।
ফারদার, তুমি বড় বৌদির নামে কোনো আজে বাজে কথা বলবে না। ছি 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 ছি, তোমার এত ছোট মন।
কি বললে?
ঠিকই বলেছি, am I correct? তুমি এবারই খাঁটি সোনার তালটাকে ইমিটেশন গোল্ড বলে ভুল করছো।
আমি
তৈরি হয়ে নাও, আমি তোমাকে সঙ্গে নিয়ে ইনকাম ট্যাক্স অফিসারের কাছে গিয়ে একবার শেষ চেষ্টা করে দেখব একাধিক ব্যাংকের পাসবইগুলো ফেরত পাওয়া যায় কিনা।
কেন ওই পাশ বই ফেরত পেয়ে তুমি কি করবে? এই অভিনেত্রীকে টাকা দিয়ে তার অভাব দূর করবে বুঝি? হ্যাঁ, ওর অভাবটা যে পাল্টে দেবে নাকি তুমি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পাল্টে দেবো, পাল্টে দেবো, পাল্টে দেবই তো। তুমি সেই গানটা শোনোনি, মানুষ মানুষের জন্য? তার উপর তার উপর তোমার দাদা বৌদি তো আমার নিকট আত্মীয়। বৌদি, আমি আমার স্ত্রী পিয়ালির হয়ে আপনার সামনে হাত জড়ো করে ক্ষমা চেয়ে অমন করে কেঁদে আমার মনে কষ্ট দেবেন না বৌদি। কারুর কষ্ট যে আমি সহ্য করতে পারি না বৌদি, সহ্য করতে পারি না।
শালগ্রাম শিলাকে আমি সাধারণ পাথর বলে মনে করেছিলাম, আমি জানতাম না তুমি এত বড় মনের মানুষ। হ্যাঁ ভাই হ্যাঁ, আজ তোমার কথা শুনে তোমার প্রতি আমার সমস্ত ব্যবহার দেখে আমার সব ভুল ভেঙে গেছে ভাই। আজ মনে হচ্ছে
কি মনে হচ্ছে বৌদি?
আমার অন্ধ স্বামীর অন্ধকার সংসারে তুমি একমাত্র আমার আপনজন। আমার একটা কাজ করে দেবে ভাই?
কি কাজ বৌদি?
বলছি আমার এই শেষ সম্বল এই কানের দুল দুটো বিক্রি করে আমাকে কিছু পয়সা এনে দাও না ভাই।
ছি ছি ছি, এ আপনি কি বলছেন বৌদি? আমি তো ইনকাম ট্যাক্সের কাছ থেকে পাস বইগুলো ফেরত পেলেই আপনাকে বেশ কিছু টাকা এনে দেব। আজ ওই আপনাকে কানের দুল দুটো বিক্রি করতে হবে না বৌদি।
করতে হবে ভাই, করতে হবে, না হলে যে আমার এই অভাবে সংসার চলবে না, আমি যে কিছু করতে পারবো না। আর তাছাড়া তোমার কাছ থেকে তো আমি টাকা নিতে পারবো না ভাই।
নেবেন না? কেন নেবেন না বৌদি? আপনিও মানুষ, আমিও মানুষ, মানুষের জন্যেই তো মানুষ। সেই জন্যে তো আমি ইউনিভার্সিটিতে পড়বার সময় ফাংশানে ফাংশানে গাইতাম মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, মানুষ মানুষের জন্যে, জীবনের জন্যে।
কি?
একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে।
ঠাকুরি জামা।
আরে শালা, লুটি তো ভান্ডার, মারি তো গন্ডার, কিন্তু গন্ডার মেরেও তো ভান্ডার লুট করা হলো না। আমার বউ পিয়ালির চোখকে ফাঁকি দিয়ে যে ভান্ডার লুট করলাম, সেই ভান্ডারের একমাত্র মাল পিনপিনে দুটো কানে দুল। তো কত হবে? পাঁচ থেকে ছ না। তা শালা ওই মাল দুটো বিক্রি করে যা মূল্য পাওয়া যাবে তার অর্ধেকটা তো ছাড়বই, তারপর সোজা চলে যাব জুয়ার আড্ডায়। সেখান থেকে কামিয়ে টামিয়ে নিয়ে হাজির হবো সাতটা ঠিক। তারপর একটা পান খেয়ে নিয়ে সিগারেট টানতে টানতে ধরে ফেলবো এমার্জেন্সি লাইনের চুটকি গান।
বলবো আমার ইচ্ছে করছে ভাই, আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই বাসবো, তোমার মুখটা কি সুন্দর আমি বলবোই বলবো,
আমার ইচ্ছে করছে, ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই তোমার।
মুখটা কি সুন্দর আমি বলবোই বলবো, আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই বাসবো।
তোমার
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো।
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবো।
তোমার মুখটা কি সুন্দর, আমি।
কে গাইছে?